Nilofar Chowdhury Moni বলেন, সরকার প্রধানের উচিত ছিল যে তারা নির্বাচন সম্পর্কে স্পষ্ট কথা বলবে। 18 মাস পর নির্বাচন হবে বলে ঘোষণা দেওয়া হলেও এখনও সে সময় আসেনি। ডিসেম্বরে প্রায় 18 মাস পূর্ণ হতে চলছে, কিন্তু সরকার কথার মধ্যে অস্পষ্টতা ও গড়িমসি প্রকাশ করছে। তিনি বলেন, যেমন ছোটবেলায় বৃষ্টির দিনেও খেলার কথা বলতেও খেলতে যেতেন না, তেমনি সরকারও নিজের কথা রাখতে পারছে না। বর্তমান সরকার একটি অন্তর্বর্তীকালীন সরকার, যা এক অল্প সময়ের জন্য আসে। তবে সরকারে সংস্কার আনা গেলে সংসদে ভোট প্রয়োজন, যা নির্বাচিত সরকার ছাড়া সম্ভব নয়। জনগণ এখন স্পষ্ট বার্তা চায়। তিনি অবিলম্বে দেশে বাড়তে থাকা ছিনতাই, খুন, রাহাজানি প্রসঙ্গে বলেন, রাষ্ট্রের সৈনিকরা কাজ করছে না যথাযথভাবে। সৈনিকদের প্রধানের বক্তব্যে প্রতিফলিত হচ্ছে রাষ্ট্রের নড়বড়ে অবস্থা। তিনি জানান, বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দল যে ভয় পাচ্ছে, সেই ভয় এখন সাধারণ জনগণের মধ্যেও রয়েছে। যদি সরকারের সাহস থাকত, তাহলে তারা নির্বাচনের জন্য সঠিক পদক্ষেপ নিত এবং জনগণের আস্থা অর্জন করত। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।